বিয়ে বাড়ি যাবো, একটু সাজুগুজু না করলে কি হয়? তাই নিজের মতো করে একটু সেজে নিলাম। হালকা একটা শাড়ি পরেছি আর হালকা মিউট মেকআপ রেখেছি। যারা যারা পার্টি মেকআপ করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এদিক দিয়ে কিন্তু আমি শুধু একা নয়, এদিকে রুম্পিও যাচ্ছে, অনেকেই যাচ্ছে আমরা শিলচর থেকে। মা আমার জন্য কিছু খাবার বানিয়েছিল, খেয়ে আমি চলে গেলাম বিয়ে বাড়ি। রুম্পির কিন্তু অনেকটা টাইম লেগেছিলো যেতে, কারণ ওর সব কিছুতেই একটু টাইমই লাগে। আর এদিক দিয়ে দেখো আমরা কিন্তু সবাই এসে পড়েছি বিয়ে বাড়িতে, আর বরও এসে পড়েছে। আর বরকে কিন্তু খুব সুন্দর লাগছিল। <laughs> যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো সবাই হয়তো জানো যে উনি হচ্ছেন আমার স্যার, আমি যে প্রফেশনে কাজ করি আমার প্রফেশনের সিনিয়র। তো ওনার বিয়েতে গিয়েছিলাম, আমি একদমই যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, তো টাইম বের করে যেতে হবে, সিনিয়রের বিয়ে বলে কথা, তো চলে গেলাম। আর এন্ট্রিটাও কিন্তু খুব সুন্দর হচ্ছিল। আমাদের এদিকে কিন্তু বিয়ে বাড়ির এন্ট্রিটা এরকমই হয়, গেটটাও কিন্তু ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এদিক দিয়ে দেখো কি সুন্দর একদম লাল টুকটুকে নতুন বউ, একদম পুতুলের মতো লাগছিলো, যেরকম দেখতে সুন্দর সেই রকম কিন্তু কথাবার্তাও সুন্দর। তারপর চলে গেলাম কুঞ্জ দেখতে। আর ছোট্ট জায়গায় কিন্তু কুঞ্জটা করেছে, অনেকটা সুন্দর হয়েছে, ডেকোরেশনও খুব সুন্দর ছিল। আর এদিক দিয়ে দেখো বরকে কী করছিলো আমি ঠিক জানি না, মন্ত্র পড়ছিলো ঠাকুরমশাই, কী করছিলো জানি না। রুম্পি আর আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম বিয়ের জন্য, কখন বিয়ে শুরু হবো, আমরা বিয়ে দেখবো। আর আমাদের বিয়ের থেকে ওদের বিয়ে কিন্তু একটু আলাদা। আর এদিক দিয়ে কিন্তু আমি মিষ্টি খাওয়াতে বসে বলে আমি, প্রীতম দাদা, যোগেশ আর প্রণব মিষ্টি খেয়েই কিন্তু শুরু হয়ে গেল বিয়ে। আর বরকে কিন্তু বসিয়ে নিয়েছে। এই দেখো বর ফটো ওঠার জন্য খুব বেশি এক্সাইটেড, তার থেকেও বেশি এক্সাইটেড বর নতুন বউকে দেখার জন্য। আর ওদের বিয়ের রিচুয়ালটা খুব একটা আমাদের মতো নয়, অন্যরকমই। তো কিছু কিছু রিচুয়াল আমাদের সাথে মিলে, যেমন কুঞ্জ ঘোরা, সিঁদুরদান, সেরকম একটা মিলে যায় আমাদের সাথে, কিন্তু কিছু কিছু পার্ট কিন্তু মিলে না। এই যে এই জায়গাটা কিন্তু আমাদের মধ্যে নেই। তারপর আরও অনেকগুলোই আছে, তোমরা দেখতে পাবে যে যার যার এরকম রিচুয়াল আছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর সত্যি বলতে এরকম অন্যরকম একটা বিয়ে দেখতে খুব বেশি ভালো লাগে, কারণ সেম সেম বিয়ে দেখতে বোর হয়ে যায়, তো অন্যরকম আলাদাভাবে দেখতে খুবই ভালো লাগে আমার। আর তোমাদের কার কার এরকম রিচুয়াল ভালো লাগে কমেন্ট করে জানিও, কার কার এরকম রিচুয়াল সেটাও জানিও। বিয়ে শেষ হওয়ার পর আমরা কিন্তু খেতে বসে পড়লাম। দাদা, আমি, সুস্মিতা, রুম্পি একই টেবিলে বসেছিলাম। অনেকটা মজা করে আমরা খেয়েছি। আর মেনুতে অনেক কিছু ছিল, ডাল, ভাত, মাছ, মাংস, আর কিছু বলতে পারবো না, আমি ভুলে গেছি কী দিয়ে খেয়েছি। তারপর কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, তাই কিন্তু আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দিলাম।
अभी हम जाने वाले हैं घर, खत्म शादी। तो बोलो, खाना कैसा था?
बहुत बढ़िया।
ना ना, एक एक करके, पहले रूबी बोलो।
नॉर्मली था, मुझे एक के साथ एक फ्री मिला।
अच्छा, अभी तुम लोग बोलो।
मैंने चार, नहीं, नहीं, पाँच मलाई पापड़ खाया। हाँ। आपने क्या खाया?
मैंने सब खाया, सब ट्राई किया। তারপর কিন্তু বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখছি ভাই ঘুমিয়ে পড়েছে, অনেকটা রাত্রে হয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবার রিসেপশনের ভিডিওতে। ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।